গ্যাস্ট্রিক বা জার্ডের সমস্যায় কেউ যদি অ্যাপেল সিডার ভিনেগার বা লেবুর রস খেয়ে বুক জ্বালা পড়া বা গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার পেটে আলসার আছে বা পেপটিক আলসার আছে। যখন অলরেডি আপনার পেটে আলসার থাকবে, তখন তো অ্যাসিড পড়লেই আপনার বুক জ্বালা পড়া বা পেট ব্যথা শুরু করবে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনার ট্রিটমেন্ট প্রোটোকল আলাদা হবে। তো পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে আর কি কি লক্ষণ থাকতে পারে এটা একটু আমরা জেনে নিই। যেমন বারবার পেট ব্যথা করা, এপিগ্যাস্ট্রিক যে রিজনটা আছে এখানে সবসময় ব্যথা করা, বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, অনেকের রক্ত বমি হয়। পেপটিক আলসারে খাবার খেলে পেট ব্যথা বেড়ে যায়। তবে সবার ক্ষেত্রে এই লক্ষণগুলো নাও দেখা দিতে পারে। অনেকের দেখা যাচ্ছে যে তার প্রথম লক্ষণ হয় রক্তশূন্যতা বা অ্যানিমিয়া, কারণ দীর্ঘদিন পেপটিক আলসার থাকার কারণে তার পেটে ব্লিডিং হয়েছে, রক্তপাত হয়েছে, যার কারণে তার শরীরে রক্তশূন্যতা দেখা দিছে। তো সবসময় আপনারা পেপটিক আলসারে ক্লাসিক লক্ষণ নাও পেতে পারেন। তো এই পেপটিক আলসারটা কেন হচ্ছে? পেপটিক আলসারটা মূলত হেলিকোব্যাক্টরি পাইলোরি ব্যাকটেরিয়াম দিয়ে হয়ে থাকে। এই ব্যাকটেরিয়াটা আমাদের পেটে যে অ্যাসিড তৈরি হয় সেই অ্যাসিডটাকে এসকেপ করে পেটে ঘা তৈরি করে বা আলসার তৈরি করে। তো পেপটিক আলসার ট্রিটমেন্ট কিন্তু আলাদা হবে গ্যাস্ট্রিকের ট্রিটমেন্ট থেকে। এখানে আপনার অ্যান্টিবায়োটিক ইউজ করতে হতে পারে, অথবা প্রাকৃতিকভাবে বা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমেও আপনারা পেপটিক আলসারকে দূর করতে পারেন।